Hello friends, welcome to Roy moto vlogs. তো অনেকদিন পর গাড়িতে একটা নতুন কিছু মডিফিকেশান করেছি। তো ছোটোখাটো একটা মডিফিকেশান করেছি। তো কী মডিফিকেশান করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। তো আরও নতুন নতুন ব্লগ ভিডিও আনার চেষ্টা করছি তোমাদের জন্য, তো প্লিজ তোমরা সাপোর্ট করো। আর চ্যানেলটার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখাচ্ছি কি নতুন মডিফাই করেছি গাড়ির মধ্যে, তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ডস, এবার নতুন মডিফিকেশান করবো। এদিকে রিং টেপের যে রেড কালারটা ছিল, রেড কালারটা আমরা তুলে নতুন কালার লাগাবো। তো নতুন কী কালার লাগাবো সেটা দেখতে পাবে। তো এইদিকে এখন রিং টেপগুলো তোলা চলছে। তো এদিকটা এখন তুলছে ভাই, এদিকে তাকাও একটু দেখি, হাই করে দাও। হ্যাঁ, ও এখন এদিকটা তুলছে। এদিকটা এই যে পিছনের চাকাটা দেখতে পাচ্ছ, আর বাকি এই সাইডটা তোলা হয়ে গেছে। এই সাইডটা দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক, এখন পুরো রিং টেপ তোলা হয়ে গেছে এদিকটা, শুধু ওই সাইডটা আছে। ওই দেখতে পাচ্ছ তোমরা গাড়ির রিংয়ের টেপ কিছু করা নেই, পুরো কোম্পানিতে যেমন থাকে সেরকমই করা আছে। তো রিং টেপ কিছু মারা নেই, এই সাইডেও মারা নেই, আর এই দিকটাতেও করা নেই। তো রিং টেপটা করবো আজকে। তো রিং টেপ করতে বেরাচ্ছি, তো রিং টেপটা করিয়ে এনে তারপর তোমাদের দেখাচ্ছি। তো মডিফিকেশানের মধ্যে একটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা আমার গাড়িতে কোম্পানি থেকে এসেছিলো, সেটা চেঞ্জ করে আমি অন্য লাগিয়েছি। তো কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। নতুন কিছু লাগিয়েছি বলতে যেটা কোম্পানিতে ছিল সেটা হচ্ছে আমার গাড়ির লুকিং গ্লাস। তো এই লুকিং গ্লাসটা আমি চেঞ্জ করেছি। তো আমার তো ডান দিকের লুকিং গ্লাসটা ভেঙে গেছিলো, তো এটা আমি আফটার মার্কেট লুকিং গ্লাস লাগিয়েছি। তো যেটা আমার স্টক ছিল সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আফটার মার্কেট, দোকান থেকে আমি কিনে এনেছি এগুলো। তো এগুলো দেখতে হুবহু একই রকম, কিন্তু রাইডারের যেটা স্টক থাকে সেটা একটু আলাদা। তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিভিএস রাইডারের অরিজিনাল লুকিং গ্লাস। তো এটা আমার ভেঙে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমার ভেঙে গেছে। তো আমি শোরুমে গেছিলাম, তো শোরুমে গিয়ে এটা অর্ডার দিতে বলেছিল। তো অর্ডার দেওয়ার পরেও অনেক দিন হয়ে গেছিলো, আসেনি। তাই আমি আফটার মার্কেট এই লুকিং গ্লাসগুলো লাগিয়েছি, যেগুলো রাইডারের এই লুকিং গ্লাসের মধ্যে মতো পুরোটাই অনেকটাই এক প্রায়, কিন্তু এটা আমি দোকান থেকে নিয়েছি।
তো এই রাইডারের যে অরিজিনাল লুকিং গ্লাসটা তোমরা দেখতে পাচ্ছ, এটার একটার দাম হচ্ছে দুশো আশি একটার দাম। আর এইটা এক জোড়া সেট, যেটার দাম পড়েছে আমার তিনশো তিরিশ টাকা। তো এটাও পুরো সেমই, যেটা তোমাদের দেখাচ্ছি, এই যে, আর এটাও দেখো তোমরা, দুটোর কনসেপ্ট পুরো সেমই, শুধু একটু ডিজাইনটা আলাদা জাস্ট। তো এইটার ডিজাইনটা একটু আলাদা আর এইটার ডিজাইনটা একটু আলাদা। এবার আমি দুটো পাশাপাশি নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে রাইডারের অরিজিনালটা, আর এটা হচ্ছে স্টকটা এখন যেটা লাগানো আছে আফটার মার্কেটটা। ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ ভিডিও আসছে। তো সামনে ইন্ডিপেন্ডেন্স ডে আসছে, তো এবার একটা নতুন কিছু জিনিস কিনবো, তো সেটা আমি তোমাদেরকে এবার পরে ভিডিওতে দেখাবো। তো সেটা কি তোমরা দেখতে পাবে পরে ভিডিওতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.